নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের ৩৪তম অংশ। হয়তো চা বাগানের সাহেবরা, গল্ফ উৎসাহীরা, মিলিটারি সাহেবরা, আইসিএসরা জায়গাটার পরিচ্ছন্নতা রক্ষা করতেন। মোট কথা বড় ভালো জায়গা ছিল, যেমন সুন্দর তেমনি আরামের। খুব শীতও না, খুব গরমও না। সেই পুরনো শহরে আমার মন বাস করে, এখনকার শহরে নয়। তারপর আরও ৩৫ বছর কেটে গেছে। শুনেছি এখন মশারির তলায় শুতে হয়, শীতকালেও বড় একটা জল জমে বরফ হয় না। দলাদলি আছে। এ জায়গায় আমার বাস ছিল না, একদিনও ঘুঘু পাখির ডাক শুনিনি। খুব ঘটা করে দুর্গাপূজা হলো, কালী পূজা হলো। তারপর আমার স্বামী একদিন এসে আমাদের নিয়ে গেলেন। অশোকের মা, স্ত্রী, ছেলে মেয়েদের মিষ্টি ব্যবহারে সুখে কেটেছিল সময়। এর আগে রাতে ঘুমিয়ে মাঝে মাঝে স্বপ্ন দেখতাম শিলংয়ে ফিরে গেছি, মনটা উদ্বেল হয়ে উঠত। ফিরে এসে আজ পর্যন্ত আর কখনো আমি শিলংয়ের স্বপ্ন দেখিনি। ফিরে এলাম ১৯৪৭ সালের শেষের দিকে। ততদিনে মানিক সত্যি সত্যি আমার বইয়ের কাজ অনেকখানি এগিয়ে এনেছিল। দিলীপ গুপ্ত বলে একজন অসাধারণ মানুষকে একদিন সঙ্গে করে নিয়ে এলো। দিলীপের মামা, মামি, মা, বোন আমার অচেনা হলেও আমার স্বামীর অচেনা নয়। দিলীপ আমার চেয়ে ১০ বছরের ছোট ছিল, মানিক ১৩ বছরের ছোট। আমার ৩৯ শেষ হয়ে এসেছে, ওদের ২৯ আর ২৬। খুব একটা অভিজ্ঞ বলা চলে না, দুজনেরই দুরকমের জন্মগত প্রতিভা। দিলীপকে আমি একটি অসাধারণ চরিত্র বলে মনে করি। আমার সারা জীবনে এমন আরেকজন প্রকাশক দেখলাম না। দিলীপ তার লেখকদের লেখা সবচেয়ে আকর্ষণীয়ভাবে ছেপে ও প্রকাশ করে। সবচেয়ে বেশি লাভ ও খ্যাতি পাবার কথা চিন্তাও করত না। সে অন্য ধাতুতে গড়া ছিল। আমার বারে বারে মনে হয়েছে দিলীপ তার লেখকদের মধ্যে থেকে তাদের শ্রেষ্ঠ সম্ভাব্য সৃষ্টি প্রস্ফুটিত করিয়ে নিয়ে জানত। কার দৌড় কতখানি এক নিমেষে বুঝে নিতে তার খুব অসুবিধা হতো না। আমার লেখায় যদি ভালো হতো, আমার বই যদি লোকের ভালো লাগতো, দিলীপ বোধহয় আমার চেয়েও বেশি খুশি হতো। কোনো দ্বিতীয় শ্রেণীর জিনিস তার হাত থেকে বেরোতো না। সব দিকে তার চোখ ছিল। কাগজ ভালো, কালি ভালো, মলাট ভালো, ব্লক ভালো, ছবি ভালো, লেখক ভালো। সম্ভাব্য লেখককে কেমন করে তার স্বকীয়তা নষ্ট না করে প্রথম শ্রেণীর লেখককে দাঁড় করিয়ে দিতে হয় দিলীপ তা জানত। প্রতিভা খুঁজে বেড়াতো সে। তার মাথায় একটা গাইগার কাউন্ট ছিল গুণ খুঁজে বের করার। অজেয় রায় বলে আমাদের এক অপেক্ষাকৃত কম বয়সী লেখক বন্ধু আছেন। তিনি একটা বড় ভালো কথা বলেন। তিনি হলেন উত্তম প্রকাশক, যিনি সাহিত্যরসিক, সাহিত্যপ্রেমিক, সাহিত্যঞ্জ, কিন্তু যার নিজের বিখ্যাত সাহিত্যিক হবার বাসনা নেই। তবে তিনি যেমন নিজেকে নিয়ে নিবিষ্ট না থেকে অন্য সৃষ্টিকারদের তৈরি করতে পারবেন। শ্রেষ্ঠ প্রকাশক শুধু তৈরি করা বই ছেপে বিক্রি করেন না, তিনি সম্ভাবনাময় লেখক চিনে তাকে দিয়ে উত্তম সাহিত্য রচনা করান। এ একটি বিধিদত্ত গুণ, হীরের চেয়েও মূল্যবান, হীরের চেয়েও বিরল। এত অল্প সময়ের মধ্যে দিলীপ প্রকাশক জীবন যে শেষ হয়ে এসেছিল, সেটা বাংলা সাহিত্যের দুর্ভাগ্য। কত কথাই মনে পড়ে। আদর করে পাণ্ডুলিপি প্রায় মাথায় তুলে নিয়ে গেল, ছবি আঁকবে সবচেয়ে উজ্জ্বল প্রতিভা যার, সে সত্যজিৎ। অতি আড়ম্বর দিলীপ সইতে পারত না, আনাড়ি কাজ, ভুল ত্রুটি বরদাস্ত করত না। তারপর একদিন এক প্যাকেট বই, এক বাক্স সন্দেশ, এক গোছা ফুল আর এক গাল হাসি নিয়ে দিলীপ এসে হাজির হলো। কৃতার্থ হয়ে গেলাম। বইয়ের নাম দিন দুপুরে, ওর মধ্যেকার একটা গল্পের নামে। তাছাড়া সাবালিকা হয়ে ওই আমার প্রথম গল্প। বরদা মৃত্যুর পর সন্দেশ বেশ কত বছর বন্ধ ছিল। তারপর বরদার ছোট মণিদার সম্পাদনায় আবার যখন বেরোতে আরম্ভ করলো, আমি তখনও কলেজে পড়ি। হয়তো 1928 সাল, তারিখ গুলিয়ে যায়, ডায়েরি রাখা হয়নি। এমনই সমস্ত ভুলে যাই বলে ছোট ছোট উপহার পাওয়া নোট বইতে টুকে রাখি। তাও কোথায় টুকে রাখি তার ঠিকানা নেই, দরকারের সময় খুঁজে খুঁজে হদ্দ হই। দিন দুপুরের কাহিনী সেই অতিশয় ব্যবহৃত স্বপ্ন প্লট হলেও স্রেফ রসের জোরে উতরে গেল। মণিদা দু এক মাস বাদে বাদে গল্প চেয়ে নিতেন। বইখানি পাঠকদের মনে ধরে গেল। তা সে যত না লেখার গুণে, তার চেয়ে ঢের বেশি নিখুঁত প্রকাশনা আর উপস্থাপনার জোরে। এ বিষয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। ওই একরকম বলতে গেলে আমার প্রথম সফল বইয়ের মতো সর্বাঙ্গ সুন্দর বই আর আমার নেই। অমন আত্মনিবেদিত প্রকাশকও আর দেখিনি। এরপরে আমার যে প্রায় 90টি বই প্রকাশিত হয়েছে, তার কতগুলিতে আমার অর্থলাভ হয়েছে অনেক বেশি, প্রতিষ্ঠা পেয়েছি যথেষ্ট, কিন্তু প্রকাশনার দিক থেকে ওর ধারে কাছেও কেউ যায় না। লোককে জানিয়ে দিত দিলীপ, এইসব বই পড়ে দেখো তোমরা, মনে হয় ভালো লাগবে। খুদে এক নোট বই বের করতো মাঝে মাঝে, তার নাম ছিল টুকরো কথা। তাতে সংক্ষিপ্ত সিগনেটের পরিচয় দেওয়া থাকতো। অনেক সময় বই থেকে ছবি নিয়ে তাও দেওয়া হতো। কোন রংচঙে চটকদার, যাকে বলা হয় চিল্লানো চিত্র নয়। সাদা কালোয় বইয়ের ইলাস্ট্রেশন তুলে দেওয়া হতো। প্রত্যেকটি বইয়ের স্বকীয়তা ফুটে উঠত।